Hi, good morning everyone. আমি সাকিব, আপনাদের সামনে অনেকদিন পর আসলাম ব্লগ নিয়ে। তো ইচ্ছা আছে ইউটিউবে রেগুলার ব্লগ আপলোড করার, দেখা যাক কি হয়। আপনারা যদি সাপোর্ট করেন এবং পাশে থাকেন, আমি হয়তোবা রেগুলার না পারলেও কিছুদিন পর পর একটা ব্লগ আপলোড করার চেষ্টা করব। এখন অফিসের সময় হয়ে গেছে প্রায়, আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিব। আপনারা সবাই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, এইটাই আপনাদের প্রতি আমার চাওয়া। এবং আমার ইউটিউব চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দিবেন। এই আর কি, কি হচ্ছে না হচ্ছে, কি করছি, এই এটাই দেখাবো। ও সাধারণ একটা ব্লগ, ডেইলি ব্লগ বলতে পারেন। ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখা যাক। আসসালামু আলাইকুম। এখন বাজে সাতটা আঠাশ এবং অলমোস্ট অফিসের টাইম হয়ে গেছে। এটা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এই মহাসড়কের পাশেই আমার অফিস এবং পাশেই আমার হচ্ছে যে বাসা। চলুন অফিসে চলে যাই।
A few moments later.
Lunch ব্রেকে বাসায় আসলাম। লাঞ্চ করব, নামাজ পড়বো, এরপরে আবার অফিসে যাব। দেখা হচ্ছে আপনাদের সাথে। ঘাড়ে করে পাখি নিয়ে যাচ্ছে, খুব সুন্দর। একটা পার্সেল আসছিল সুন্দরবন কুরিয়ারে, সেটা নিতে সুন্দরবন কুরিয়ারে আসছিলাম এবং আবার বাসার উদ্দেশ্যে রওনা দেবো। ফাইনালি বাসায় চলে আসলাম এবং আজকের ব্লগ এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি পরবর্তীতে আরও আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি, ভিডিও তৈরি করার উৎসাহ পাই। ধন্যবাদ।